Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, কাজ সারা হয়ে গেছে আমার, ছাদেও গেছিলাম, কাপড় চোপড় দিয়ে আসলাম, দিয়ে এসে আমি যে গরম গরম একটু চা নিয়ে আসছি, চা খেয়ে তারপরে দিনটা শুরু করবো। ব্যাটারিতে দেখছি, মোবাইল দেখি চার্জ নেই, চার্জও দিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে ওয়েদারটা অনেক ভালো। কালকে রাতে অনেকগুলো ভাত ছিল, তো ভাবলাম যে নষ্ট না করে ভাত ভাজা করি, ভাত ভাজা আর ডিম ভাজি। এটা হচ্ছে আমাদের সকালে আজকে জলখাবার। কে কে আমাদের মতো এরকম ভাত বেঁচে গেলে ভাত ভাজো জানিও। তো চলো ঝটপট ওদেরকে দিয়ে দিই। এই দেখো খাওয়া দাওয়া শেষ করে বাসন কুসন সব মেজে ফেললাম, রান্নাঘরটাও সুন্দর করে সব মুছে ফেললাম। দেখো বিয়ে রাখে সিলিন্ডার রেখে কীরকম দাগ হয়ে গেছে এখানে, তো সরাই ফেলছি, ওখান থেকে মুছে ফেলছি ঘরটা, তারপর বাদ বাকি ঘরটা সব মুছবো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম ছাদে কাপড় চোপড়গুলো মেলতে। ওহ কি দারুণ, স্যার এসে গেছে। স্যারে আসার কথা 2টার সময়, স্যার চলে আসছে 11:30টাতে। বললো যে আপু কিছু মনে করেন না, আমার জ্বর আসছে তাই চলে আসছে। আমি বলছি কোনো সমস্যা না ভাই, আজকে তো বাদ দিলেই পারতেন। বলছে না সামনে ঈদ তো, বুধবার পর্যন্ত লাস্ট পড়ানো, ভাবলাম একটু মেয়েটাকে দেখাই দিয়ে যাই, এই আর কি। তো খুব ভালো লাগলো আমার আজকে, এত ভালো লাগছে স্যারের কথা শুনে। আসলে আমি হয়তো পূর্বজন্মে অনেক পুণ্য করছিলাম, তার জন্য আমি আপন মনে আপন মানুষের চাইতে পরদেরই প্রশংসা বেশি পাই। তো স্যার তাড়াতাড়ি এসে স্যার নিজে লজ্জা পেয়ে গেছে, ও আবার লজ্জা পেয়ে বলছে যে আপু একটা কথা বলি, ভীষণ ভালো লাগে আপনার এই জিনিসটা, আপনাদেরকে ডিস্টার্ব করলাম নাকি ঘুমের? আমি বলছি স্যার আমি তো ভোর 5টা 6টার সময় ঘুম থেকে উঠি, বাচ্চাদের জন্যে হাজব্যান্ডের জন্যে উঠতে হয়, পড়াশোনা থাকে, পড়া স্কুল থাকে, প্রাইভেট থাকে। বলছে হ্যাঁ আমাদের যে পরিবার তারা তো সকাল 11টার সময় ঘুম থেকে ওঠে। তো আপনার এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আমি আমার পরিবারেও গল্প করি যে আপু যে ওর মেয়ে, আমার মেয়ের নাম কিন্নরী, কিন্নরীর আম্মু এত মানে কোনো কাজের লোক রাখে না, এত কর্মঠ, একা একা সব করে, আপনার সব কিছু আমার খুব ভালো লাগে, ভীষণই আপনি স্যাক্রিফাইস করেন পরিবারের জন্য। তো এই কথাটা তোমাদের শেয়ার করতে আসলাম তোমাদের সাথে, ভালো লাগলো আমার যে আমার আপন মানুষরা কখনো এমনভাবে বলে না যে তুমি এত স্যাক্রিফাইস করছো আমাদের জন্য, অথচ দেখো পাড়া প্রতিবেশীরা আমার খুব ভীষণ প্রশংসা করে, মানে যারা দেখে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত আমি কিভাবে স্ট্রাগল করছি সংসারের জন্য, পরিবার।
দেখো ঘরটা সব সুন্দর করে গুছায়ে মুছে ফেললাম, সব ঘর মুছে ফেলছি। যে ফ্যান দিলাম, ফ্যান ছাড়া ধরো শুকাবে না, খুব সুন্দর করে মুছে ফেলছি। বাইরেটাও ভালো করে মুছে ফেলছি, কারণ বাইরে না মুছলে ঘরে মুছে করে লাভ নাই, বাইরে ময়লা সব ঘরে চলে আসে। এই জলটা রাখছি, এই বাইরে ফেলে দেবো। কেবলই বালতিটা নিয়ে আসছি আর সঙ্গে সঙ্গে চার্জ চলে আসছে, এই জন্য বালতিটা সবাই রাখলাম। ছাদ যাওয়ার পর আবার এই যে মুছলাম। তো চলো যাই এখন। ফেললাম, সব আংলাতে এখন রেখে দেবো। স্যারও চলে গেছে। দেখ ফাইনালি সমস্ত কাজ সেরে চলে আসলাম, স্নান পুজো সেরে রান্নাঘরে ভাত চাপাই দিছি, ভাতটা হতে থাক, এখন দেখি কী কী করা যায়। প্রচুর কাপড় কাচ্ছি, ভীষণ টায়ার্ড লাগছে, বেশি কিছু আর করবো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা দেখে নাও কী কী রান্না করলাম। রান্নাবাড়ি হয়ে গেছে আমার, বাচ্চাদের খেতে দেবো। দেখো প্রথমে ভাত, সাদা ভাত। আর বরকে বললাম যে কালকে তো নিরামিষ ছিল, আর আমাদের আজকে কিছু এনে দাও মাছ টাছ, তো মাছ এনে দিয়ে গেছে। তো মাছের যে দো পেঁয়াজি করলাম, আর কালকের ডাল ছড়ানো ছিল, আর এই যে বাঁধাকপির ঘন্ট। তো ভাবলাম যে কালকেরটা যখন আসে তো শুধু শুধু আরেক তরকারি রান্না করা দরকার নেই, মাছটা করি হয়ে যাবে, তারপরে রাত্রে যা হয় একটা করে করা যাবে। তো চলো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের রান্নাগুলো কেমন হলো জানিও। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি। যে যেখানে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.